নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর বন্ধুরা, আজকে একদম ভিন্ন ধরনের রেসিপি নিয়ে দেখাবো, তেল ছাড়া বেগুন ভাজা। সাধারণত আমরা জানি যে বেগুন ভাজতে গেলে প্রচণ্ড পরিমাণ তেল লাগে, তো আজকে আপনাদের বিনা তেলে বেগুন ভাজা কিভাবে করতে হয় সেটা আজকে দেখাবো। আর যারা তেল এমনি পছন্দ করেন না, একদম অল্প পরিমাণ তেল খান, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা খুবই ভালো। আপনারা চাইলে মাঝে মাঝে এরকমভাবে ভাজাভুজি কিন্তু তেল ছাড়া খেতে পারেন। চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা পুরোপুরি দেখা যাক। এবার চলুন বেগুনটা তুলে নিই। বন্ধুরা, আজকে মাঠে চলে এসেছি, মাঠ থেকে ডাইরেক্ট একদম টাটকা বেগুন তুলবো। চলুন বন্ধুরা, গিয়ে বেগুনটা তুলে নিই। আসুন। অনেকগুলো খোঁজাখুঁজির পরে এই যে বেগুন গাছটা পেয়েছি। আর এই কালো বেগুন দেখুন কি সুন্দর হয়ে রয়েছে না, এই কালো বেগুনই ভাজার জন্য লাগবে আর কি। এই কালো বেগুনটা তুলে নেব, আরেকটা নেব। একটা বেগুনের তো দেখা পেয়েছি, এবার আরেকটা, এই যে, এই দেখুন বন্ধুরা, আরেকটা আরেকটা পেয়ে গেছি। এবার এটা তুলে নেব। বন্ধুরা, বেগুন তো তুলে নিয়েছি, এবার চলুন রান্নাঘরের দিকে যাই। কালো বেগুন ভাজতে গেলে একটু বেশি পরিমাণ তেল লাগে, তাই আজকে এই কালো বেগুনটাই নিয়ে নিয়েছি। বেগুনটা ভালো করে ধুয়ে নেব। এবার চলুন বেগুনটা কেটে নিই। বন্ধুরা, যেমন আমরা সাধারণত বেগুন ভাজা করি গোল গোল করে, ওই রকমভাবে কেটে নেব। বন্ধুরা, বেগুনগুলো তো গোল গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব, সেটাই চলুন দেখে নিই। প্রথমে দিয়ে দেবো নুন, এরপর দিয়ে দেবো হলুদ, এরপর দেবো সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেবো বেসনটা। এখানে আমি দু চামচ মতো বেসন নিয়েছি।
এবার মশলাগুলো দিয়ে আর বেসনগুলো দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি বেসন দিয়ে মাখতে গিয়ে একটু সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা জলের ব্যবহার করতে পারেন। ওই দু তিন চামচ মতো জল দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর বেগুনগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, বেগুনটাকে তো দশ মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছি মশলা দিয়ে, এবার ভেজে নেব। বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার একটা প্যান বসিয়ে দেবো। আমি এখানে ননস্টিক প্যান ব্যবহার করছি, আপনারা চাইলে এমনি কড়াইয়ের ওপরও করতে পারেন। কড়াইটা গরম হয়ে গেছে আর দুই তিন ফোঁটা মতো সর্ষের তেল দিয়ে দেবো। একটু ভালো করে ব্রাশ করে নেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে বেগুন ভেজে নেব। এরই মধ্যে সামান্য একটু জলের ছিটা দিয়ে দেবো আর ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো দু তিন মিনিটের মতো। দু তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা উঠিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে, এবার উল্টে দেবো। আবার একটু ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, এক মিনিট মতো হয়ে গেছে, এবার এটা ঢাকাটা উঠিয়ে নেব। এই এক সাইডও হয়ে গেছে, আমাদের দু সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বন্ধুরা, বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য যে কোনো একটা বেগুনের মাঝখান থেকে এরকমভাবে দেখে নেবেন। যখন দেখবেন নরম হয়ে গেছে তখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে ভেজে নিলাম, এবার এটা তুলে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখুন ভাজা হয়েছে, তেল ছাড়া বেগুন ভাজা, কি ভালো লাগছে না। আর যারা তেল একদমই পছন্দ করেন না খেতে, তারা কিন্তু এইরকমভাবে বেগুন ভাজা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবার এটা তুলে নেব। এরকমভাবে সেম প্রসেসে সবকটা বেগুন ভেজে নেব। আবার একটুখানি তেল দিয়ে দিয়েছি, আবার একটু তেলটা ব্রাশ করে নেব আর বেগুনগুলোকে দিয়ে দেবো। হয়ে গেছে, বেগুনগুলোকে দিয়ে দেবো।
বন্ধুরা, আপনাদের একটা ছোট টিপস দিচ্ছি, যখন আপনারা এরকম তেল ছাড়া বেগুন ভাজবেন তখন যদি মনে হয় যে বেগুনটা নিচ থেকে লেগে যাচ্ছে, তখন কিন্তু এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নেবেন। ঠিক এরকমভাবে একটু বেশি করে একটু জল দিয়ে দেবেন যাতে নিচ থেকে না লেগে যায়। আর ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো রান্না করবেন, তাহলে দেখবেন বন্ধুরা নিচ থেকে বেগুনগুলো লেগে যাবে না আর পুড়বেও না। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে নিচটা ভেজে গেছে। দেখুন এরকমভাবে জল দিয়ে দিলে কিন্তু একদম নিচ থেকে একদম পুড়ে যাবে না। সবকটা বেগুন বন্ধুরা দেখুন উল্টে নিয়েছি, এর মধ্যে আরেকটুখানি জল দিয়ে দেবো আরেক পিঠ ভাজার জন্য। আবার ঢাকা চাপা দিয়ে দেবো দু মিনিটের মতো। বন্ধুরা দেখুন দু পিঠ আমাদের কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেব। বন্ধুরা মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এই বেগুনটা কিন্তু ভেজে পুরো রেডি হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু একটা ফোঁটাও তেল নেই। আমি এখানে দু তিন ফোঁটা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে আমি ঠিক লাস্টে যেরকমভাবে দেখালাম জল দিয়ে ওই রকমভাবেও কিন্তু করে নিতে পারেন। আর দেখুন কত সুন্দর পুরো রেডি হয়ে গেছে কিন্তু আমাদের বেগুনটা খাওয়ার জন্য। আর এখনকার দিনে তো সবাই প্রায় তেল ছাড়া জিনিসপত্র খেতে বেশি ভালোবাসেন, তারা কিন্তু এরকমভাবে বেগুন ভাজা এবং অন্যান্য ভাজাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন তেল ছাড়া। বন্ধুরা আজকের এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা ইউনিক টাইপের রেসিপির সাথে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক থেকে পেজটাকে ফলো করেননি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন।